কাঞ্চন ভাই কী প্রত্যাশা পূরণ করতে পারে সে তো আসার পর মনে করেন নিশা সদাগর জায়দ খান তারা থাকা অবস্থায় যেসব শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল অনেক সিনিয়র শিল্পীও আছে এবং অনেক পরিচিত মুখ আছে যেরকম মৌসুমীর বোন ইরিন জামানও আছে এরকম অনেকেই আছে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আমরা নিপুণ এবং ইলিয়াস কাঞ্চন আসার পর আমরা সেই প্যানেলটিকে আমরা তাদের সদস্য আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করি এবং সেটা সাকসেস পরবর্তীতে ইলিয়াস ইলিয়াস কাঞ্চন নিপুণের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে শুধু তারা একটাই কাজ করে নাই সেটা হলো সেলফি তুলে প্রচার করে এটা যদি খারাপ হয় তাহলে কিছু করেন নাই কারণ আমরা কোনো কিছু করে সেলফি তুলে আমারই এক ভাইকে বা বোনকে আমরা একটা আর্থিক সহযোগিতা করে আমরা সেটা সেলফি তুলে প্রচার করব এটা আসলে ঠিক না অতএব নিপুণ আর ইলিয়াস কাঞ্চন বা আমরা সেটা করিনি এই জন্য হয়তো অনেকে জানেন না বা আপনারা জানেন না যে কী করেছে আর কি করতে পারে বলেন এখন কি এখানে আর কিছু করার আছে একটা শিল্পী সমিতির পিকনিক ফিকনিক করেছি ইফতার পার্টি ইফতার পার্টি করেছে তারপর শিল্পীদের আর্থিক সহযোগিতা করেছে যেটা প্রাথমিক সেগুলো তো হয়েছে দুই দুই বছরে মনে করেন যে একটা কমিটিতে একুশ জন থাকে একুশ জন থাকলে সবাই মিলে কাজ করলে কাজ করলে সেটার গ্রহণযোগ্যতা আরো বেশি হয় এই প্যানেলে মনে করেন যে আমরা আমাদের যখন নাকি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা অনেকেই পাশ করলাম ওই প্যানেলের কেউ কেউ এসে মিশা এবং জায়দ খানের প্যানেলে যারা পাশ করেছিল কেউ কেউ এসে তারা রিজাইন করেছে আবার অনেকেই শপথই দেন তারা সমিতিতেই আসেন তাহলে তারা দাঁড়াই কেন আজকে যদি সংসদে যদি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি ইলেকশন করে এখন মনে করেন যে একটা আওয়ামী লীগ সরকার গঠন করলো তাহলে আর যারা পাশ করছে তারা কি যাবে না সংসদে তো অবশ্যই যাবে তো এইটাও সংসদের মতোই এখানেও এখানেও মনে করেন যে হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি অন্য প্যানেলে আসে পাশাপাশি যারা পাশ করেছিল যেরকম রোজিনা ম্যাডাম তারপর সুচয়িতা ম্যাডাম অরুণা বিশ্বাস হ্যাঁ জয় রুবেল ভাই হিজল সাহেব হিজ্জল সাহেব এসে শপথ গ্রহণ করছে এবং সে আসতো দু একবার এসে কিন্তু সবাই যদি এসে আবার এক হয়ে যদি কাজ করতে তাহলে আরো বেটার ন। বেটারটা পাইতাম আমরা। সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছিল। আপনারা সবসময় বলেন যে নির্বাচনে এই প্যানেলগুলো শুধু নির্বাচনের জন্য। নির্বাচনের পরে আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে যাই। কিন্তু এককিত আমরা হতে পারি না। এইটাই এটা 2017 সাল থেকেই শুরু হয়েছে। কারণ এর আগে বহুত নির্বাচন করেছি। আজকে মনে করেন যে আমি মান্না রুবেল ভাই দেবজল সাহেব এদের এগেন্সে আমি নির্বাচন করেছি আমি দেখা গেছে আমি হয়তো পরাজিত হয়েছি আমি পরের দিন ফুল দিয়ে কিন্তু সতেরো সালের পর থেকেই শুরু হয়েছে বিভাজন এবং একজন আরেকজনকে দেখতে পারে এই জিনিসটা আমরা বর্জন করা উচিত আমরা আশা করছি এবার সেটা হবে না এবার যেই পাস করুকটা কেন তাকে অবশ্যই ফুলের মালা দিয়ে সবাই হবে এই গ্যাপটা কোথায় আসে অনেক ভাই এই গ্যাপটা আসলে তৈরি হয়েছে বললাম না সতেরো সাল থেকে গ্যাপ জ্যাপটা শুরু হয়েছে এই মানে কিছু ব্যাট পলিটিক্স কিছু খারাপ লোকের কারণে হয়েছে আশা করি সেই জিনিসটা কেটে যাবে খারাপ জিনিসটা সবসময় থাকে না আর চলচ্চিত্রে তো আরও থাকে না কোনো ব্যক্তি আছে কিনা আমি কারোর নাম বলতে চাই না অনেকেই থাকতে পারে চলচ্চিত্র সমিতিকে বলা হয় শুধু নির্ভর এছাড়া তেমন কোনো কাজ আর কী কাজ করবে বলেন আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে আর কী কাজ করতে পারে বলেন যে এই কাজটা করা উচিত ছিল ওই কাজটা করা উচিত ছিল আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনারা শিল্পী সমিতি পাশ করার পর আপনি এই কাজটা করেন না কেন আমি যুক্তি দিয়ে বুঝিয়ে সিনেমা বানানোর কোন উদ্যোগ আপনারা নিয়েছেন সিনেমা বানানোর উদ্যোগ হচ্ছে प्रोडুসারদের শিল্পীরা কি ছবি বানাবে যেসব শিল্পী प्रोडুসাররা তারা বানাবে যেমন আমি प्रोडুসার ছিলাম আমি বানাইছি এরকম অনেক प्रोडুসার আছে তারা বানায় কিন্তু শিল্পী সমিতির মেইন কাজ কিন্তু ছবি বানানো চেষ্টা করবে তারা হয়তো তাদের ফ্রেন্ড বা তাদের মাধ্যমে হতে পারে কিন্তু মূল কাজটা प्रोडুসারের কি তাহলে प्रोडুসার নাম কাজ তো শিল্পীরা অভিনয় করবে হ্যাঁ ডিরেক্টারের ডিরেকশন দিবে ক্যামেরা চালাবে এই তো আমি আপনাকে এখন আমি আপনাকে প্রশ্ন করছি আপনি আমাকে প্রশ্ন করেন যে এটা কেন হলো সেটা আমি কেন হলো নাম বলে একটা পড়ুস যদি ছবি বানায় সেখানে শিল্পী সমিতির মাধ্যমে আমরা চেষ্টা করি যে ঠিক আছে আমাদের এই জুনিয়র শিল্পীদের বা আমাদের এই এখন মনে করেন আমি এখন যে বললো ভাই আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যা বলো ভাই এই নায়ক চরিত্রটা অমিত কেন নেন চরিত্রটা অমিত হাসানকে সে তার টাকা দিয়ে ছবি বানাবে ওই সময় যাকে প্রয়োজন গল্পে যাকে প্রয়োজন তাকে নিবে ঠিক না তবে হ্যাঁ শিল্পীদের বললাম কি যে অসচ্ছল এবং আর্থিকভাবে যারা মানে অসচ্ছল যারা তাদের পাশে আমরা থাকার চেষ্টা করেছি এবং আপনারা বললাম না যে আপনার নিউজে দেখেন নাই আপনার সেলফিতে দেখেন নাই এই জন্য হয়তো বলছে বাট যতটুকু থাকা দরকার সেটা কম থাকে এটা দেখেন ইলেকশন করাটা ইলিয়াসঞ্চন ভাই কি বলেছে সে কি বলছে আমি ব্যর্থ আমি করতে পারবো না তা তো বলে নাই উনি কি বলছে উনি একটা সংগঠনের মাথা উটা নিরাপদ সরব চাই উনি বলছে দুটা সংগঠন প্রত্যেককে ডাকা হয়েছে তারা আসে নাই তারা দূরে থাকছে এবং অনেক সে যেটা চেয়েছিল সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে সেটা হয়তো হয়নি কাঞ্চন ভাই যেটা বলেছে ভাই যেটা বলেছে সেটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো সে চিন্তা করছে যেটা সেটা পায়নি সেটা কিন্তু উনি অভিমান করে নিপুণের প্যানেলে দাঁড়ায়নি এটা কিন্তু না উনি উনার কাজের কাজের কারণে উনি দেশের বাইরে তার ওমরাতে করতে ওমরা করতে গেছে তার বাচ্চাদের দেখতে বিদেশে গেছে তারপর তার নিরাপদ সড়ক চায়ের কাজের জন্য সব কিছু মিলিয়েই সে এবার সঠিকভাবে নির্বাচনে তার ইটা ছিল না চলচ্চিত্র শিল্পী সমিতিতে এসে এবং নির্বাচিত হয়ে এবং এই এত কাদা কি কিছুটা পূর্ণ হয়েছে কেন হবে ইলিয়াস ইলিয়াস করেন বা একজন শিল্পী একজন অমিত হাসান আমি ইলেকশনে পাস করলে কি ফেল করলে কি আমি তো আমার জায়গাতেই আছি আজকে যদি আমি পাশ না করি আমার কি ধস নেমে যাবে কি আমার হাতের ছবি থাকবে না আমি আমি পাশ করলে কি আমার হাতে একদম প্রচুর ছবি থাকবে তা নয় এটা অন্য জিনিস যারা নির্বাচন করি আমরা যারা এই শিল্পী সমিতির নেতৃত্বে দেওয়ার চেষ্টা করি এখানে হারজিত থাকতেই পারে ঠিক আছে তো এখানে আসলে অনেকেই ইলেকশন করার জন্য আমরা চেষ্টা করি শিল্পীদের নির্বাচিত ভোটকে যাদের যোগ্যতা থাকে যাদের শিল্পীরা ভালোবাসে তাদেরকে ভোট দেয় তারাই পাশ করে আর এখানে কাঞ্চন ভাইয়ের ইমেজ ক্ষুণ্ণ কেন হবে এখানে তো সে খারাপ কিছু করে শিবিদের ভালোবাসার কারণে সে নির্বাচিত হয়েছে এবং সেখানে খারাপ থাকি বলে আপনি কি বলেন আপনি জয়ের ব্যাপারে কথাটা আমাদের জয় না আমার জয় আমার প্যানেলের জয় আমি তো ভাবি যে ইনশাআল্লাহ আমাদের প্যান প্যানেলে বা ফুল প্যানেল আমাদের পাশ করতে আশা করি গত বছরের এবার হওয়ার আছে আমাদের প্যানেল করবে না এখন আর বাকিটা কি হবে বলতে পারি আমাদের প্যানেল কবলেই কাদা সরে হ্যাঁ আপনারা জয় হওয়ার পরে প্রথম কাজটা কি করবেন শিল্পী সমিতি নিয়ে যে বলে না যে বেশি বইলার তো কোনো লাভ নেই আগে নির্বাচিত হই তারপর শিল্পীদের নিয়ে বসি প্রথম মিটিং করি তারপর আমাদের শিল্পী ভাই বোনদের কি সমস্যা কী সমস্যাগুলো আসলে অতীতে করা হয়নি সেগুলোকে টেনে আনবো আনব তবে আমার মনে হয় যে অনেক শিল্পী আছে যে ঢাকা শহরে তাদের থাকার খুব সমস্যা হয় তাদের এই বাসস্থানের ব্যবস্থাটা যদি করতে পারে কেউ তাহলে মনে হয় অনেক ভালো হয় এবং যেটা নাকি আমি মনে করি নিপুণের প্যানেলটাই সম্ভব যদি নিপুণ এবং মাহমুদ কলি পাশ করে আমি যতরূপ জানি বা শুনেছি বা যতটুক এই সম্পর্কে জানি যে কিছুটা হইলেও মনে আমরা শুরু করব সেটা পঞ্চাশ জন হোক একশো জন হোক দেড়শো জন হোক শিল্পীদের মানে যাদের একদমই ঢাকা শহরের মাথা গোছার ঠাই নেই তাদের সেইটা পূরণ করার চেষ্টা না ফ্ল্যাট ফ্ল্যাট নাকি ধরনের টাইপের ফ্ল্যাট কারণ জমি দিলে পরে সেটা বানাইতে হবে তো সেই টাকাটাই তো থাকবে না তখন অতএব একটি প্রতিষ্ঠানের সাথে কথা হচ্ছে সরকারিভাবে কথা হচ্ছে সেটা যদি আমরা সাকসেস হই আমার মনে হয় যদি আমরা পাশ নাও করি আমরা তাও দেখিয়ে দিব যে হ্যাঁ আমরা একজন শিল্পীকে হলেও আমি দিয়েছি